আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, এফা চালু হয়ে গেছে আজকে থেকে। আবারও কিন্তু ইকামার যে সকল সমস্যা ছিল সেগুলো সমাধান হয়ে গেছে, ইকামা কিন্তু হচ্ছে। একটু ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, খুবই ইনফরমেটিভ ভিডিওটি, কারণ এই তথ্যগুলো আপনাকে কিন্তু সহজে কেউ দিবে না। তাই তৌফিক এলাহির সঙ্গেই থাকবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন, দয়া করে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন, দীর্ঘদিন যাবতই কিন্তু এফা বন্ধ ছিল, অনেকেই কিন্তু এই এফা বিষয়টা জানে না। আমি একটু বিষয়টা বুঝিয়ে বলতেছি, এরপর সুখবরটা আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন, আমরা যারা সৌদি আরবের নতুন ভিসায় আসি অথবা যারা এসে পড়েছি, এরা কোনো না কোনো কোম্পানির আন্ডারে আসি বা কোনো মুয়াসসাসার আন্ডারে আসি অথবা কোনো কফিলের আন্ডারে আসি। অর্থাৎ ভিসাটা কফিলের নামের উপরে হয়ে থাকে, কফিলের কোনো বিজনেস অর্থাৎ ব্যবসা প্রতিষ্ঠানের উপরে হয়ে থাকে অথবা কোনো শরিকার উপরে হয়ে থাকে। এখন প্রত্যেকটা প্ল্যাটফর্মের ইকামা বানানোর সিস্টেম কিন্তু আলাদা। যেমন আপনি যদি আমিন মঞ্জিল সাওয়াক্কাস পেশাতে আসেন তাহলে ইকামা বানানোর সিস্টেম একরকম, আপনি যদি কোনো ছোট মুয়াসসাসাতে আসেন তাহলে ইকামা বানানোর সিস্টেম একরকম, আবার আপনি যদি কোনো শরিকার ভিসাতে আসেন তাহলে সেটার ইকামা বানানোর সিস্টেম আর একরকম। এই বিষয়গুলো কিন্তু অনেকে আপনার সাথে শেয়ার করবে না, শুধু ভিডিওতে অনেক বড় বড় কথা বলবে কিন্তু ঘোড়ার ডিম কিছুই জানে না। দেখেন, যারা কোনো মুয়াসসাসার ভিসাতে আসে এদের ইকামা বানানোর সিস্টেম কি? তামিন করতে হবে, অর্থাৎ ইন্স্যুরেন্স করতে হবে, মেডিকেল করতে হবে, এরপর মক্তবা আমেল কুয়া থেকে নামাতে হবে, কুয়া থেকে মক্তবা আমেল নামাতে হবে, তারপর ওই মক্তবা আমেল পেমেন্ট করতে হবে, যাওয়া ফি পেমেন্ট করতে হবে, এরপর কফিলের আপসের অথবা তার যে মুকিম আছে সেই মুকিমের মাধ্যমে আপনার ইকামাটা রিনিউ করবে। দেখেন, আমরা কিন্তু আরেকটা বিষয় অনেকেই বুঝি না, আপনার আপসের এবং মুকিম এই দুটা কিন্তু একই জিনিস। আপসের প্ল্যাটফর্মের মাধ্যমেও আপনার ইকামা রিনিউ করতে পারবেন, আবার আপসেরের যে সকল ফাংশন আছে সবগুলোই মুকিমের ভিতরে আছে, মুকিম থেকেও আপনার ইকামা রিনিউ করতে পারবেন বা নতুন ইকামা বানাতে পারবেন। ওকে, আর আপনি যদি কোনো শরিকার ভিসাতে আসেন, যেমন ধরেন আপনার স্পন্সর নেমের জায়গায় লেখা রয়েছে শরিকা, এখন এই শরিকার ইকামাটা মক্তবামেল নামানোর জন্য এফআর মাধ্যমে নামাতে হয়, এটা কিন্তু কুয়ার মাধ্যমে নামানো যায় না। আর যখন এফআর মাধ্যমে এই মক্তবামেলটা নামাতে হয় সেক্ষেত্রে এফআ চালু থাকতে হবে, এফআ প্ল্যাটফর্ম যদি বন্ধ থাকে তাহলে তো মক্তবামেল 100 রিয়াল নামানো যাবে না, এক্ষেত্রে আপনার ইকামা বানানো যাবে না। এখন এই এফআটা দীর্ঘদিন যাবৎ বন্ধ ছিল, মিনিমাম 5 মাস ধরে এই এফআ বন্ধ ছিল। আর এই এফআ বন্ধ থাকার কারণে কিন্তু কোন কোন প্রবাসী বলতেছে যে ভাই আমার ইকামা হয়েছে, আবার কেউ কেউ বলতেছে যে ভাই কফিল বলতেছে আমার ইকামা হচ্ছে না, 100 রিয়াল নামতেছে না। তো যারা মুয়াসসাসার আন্ডারে এসেছেন, মুয়াসসাসার ভিসা ওদের কুয়ার মাধ্যমে মক্তবামেল নামানো যাচ্ছে, 100 রিয়াল তাদের ইকামা হচ্ছে, তারা বলতেছে ইকামা হচ্ছে।
এখন যাদের শরিকার ভিসা তাদের এফা বন্ধ, এফা নামতেছে না, মক্তব নামতেছে না, তাদের ইকামা হচ্ছে না। এখন একদল বলতেছে ইকামা হচ্ছে, তোর কফিল মিথ্যা কথা বলতেছে, তোর কোম্পানি মিথ্যা কথা বলতেছে, অথচ এফা বন্ধ থাকার কারণে তাদের মক্তব নামতেছে না, এ কারণে কিন্তু এতদিন পর্যন্ত তাদের ইকামা হচ্ছিল না। এখন আজকে থেকে এফা কিন্তু একেবারে পরিষ্কার, আবার চালু হয়ে গেছে, এফা নামতেছে। জলদি আপনার দালালকে, জলদি যার মাধ্যমে এসেছেন, যে মক্তবের মাধ্যমে এসেছেন বা যে কফিলের আন্ডারে বা যে কোম্পানির আন্ডারে আপনি আছেন, যদি আপনি শরিকা লেখা থাকে আপনার স্পন্সর নেমের জায়গায়, আপনার এতদিন ধরে ইকামা হচ্ছে না এফা বন্ধ থাকার কারণে, আজকে থেকে চালু হয়েছে। খুবই বড় সুখবর এটা, কারণ হাজার হাজার প্রবাসী কিন্তু এই এফার কারণে ইকামাজনিত সমস্যাতে ভুগতেছে। দয়া করে আপনার কফিল বা কোম্পানিকে ধরুন, যার মাধ্যমে এসেছেন তাকে বলুন এফা চালু হয়ে গেছে, এখন আপনি ইচ্ছে করলেই 100 রিয়াল নামিয়ে আপনার ইকামা বানাতে পারবেন, কোনো সমস্যা নেই। নতুন হন পুরাতন হন, আপনার যদি ইকামা রিনিউ করতে হয় এফার মাধ্যমে নামাতে হচ্ছে, এফা চালু হয়ে গেছে। আপনি যদি নতুন এসে থাকেন এখনো ইকামা পাননি, এফা চালু হয়ে গেছে। এফা চালু মানে যে সকল লোকেরা শরিকা স্পন্সর নেমের জায়গায় আছে, যারা এসেছেন তারা এখন 100 রিয়াল মক্তবে নামাতে পারবেন, ইকামা অল্প খরচে করতে পারেন। জলদি করুন, আবার কখন বন্ধ হয়ে যায় কখন প্রবলেম হয় বলা যায় না। এফা যেহেতু চালু হয়ে গেছে, তৎক্ষণাৎ এখনই আপনার কফিল বা আপনার যে মাসুল আছে তার সাথে যোগাযোগ করে আপনার ইকামাটা বাড়িয়ে ফেলুন। ভিডিওটিকে শেয়ার করে দিবেন, খুবই ইনফরমেটিভ। অনেক প্রবাসী ভাই কিন্তু এই প্রবলেম নিয়ে আছে, আপনার একটা শেয়ারের বিনিময়ে অনেকেই কিন্তু এই তথ্য জেনে তার ইকামাটা বানাতে পারবে। দয়া করে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।